হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, সকাল সকাল স্নান করে চলে এসেছি। স্নান করে না আজকে একদম চলে এসেছি গ্লুকন-ডি খাবো গরমে। তো গরমে গ্লুকন-ডিটা খাবো। তো বাবু বলছে কি, মা আমি গুলে দেবো। বলছি ঠিক আছে, তাই দাও তুমি। পরে বাবু এখানে গ্লুকন-ডিটা গুলে দিচ্ছে। তো দেখো, ও একটুখানি কিন্তু খেয়েছে গ্লুকন-ডিটা গুলে, নাহলে তো খাওয়াতে পারি না। তো খেয়ে দিয়ে পরে আমিও খেলাম গ্লুকন-ডিটা। খেয়ে দিয়ে তারপরে দেখো বাবু চলে গেল ওইদিকে স্নান করবে। তো স্নান তো করবে, তো মাথায় তো চুল, তো গরমের জ্বালায় কিন্তু আর থাকতে পারছে না। কেন বলো তো, প্রচুর ঘামমাছি হয়েছে, ঘামমাছিতে মাথায়ও ঘামমাছি হয়েছে, মুখ থেকে মানে গলা থেকে মুখ পর্যন্ত ঘামমাছি লাল হয়ে একদম ভর্তি হয়ে গেছে। আর মাথাটা এত চুলকায়, ও থাকতে পারছে না। নাহলে কিন্তু ও বলছিল টাক করবে না। তারপরে কি আর করবে, না পেরে বেচারা পরে টাকই হয়ে গেল। তো টাক এদিকে হচ্ছে তনু আবার চুলগুলো পরিষ্কার করে দিচ্ছে, গায়ে কিছু পরেও নি, কিছুই নি, গায়েও দেয়নি গায়ে, আর সারা গায়ে চুল ভর্তি হয়ে গেছে। তো চুল গায়ের মধ্যে পড়লে কেমন বলো চুলকায়। তো আমি এইদিকে রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে দুপুরে দেখো রান্না করেছি ডাল, লাউয়ের ডোগা চচ্চড়ি আর আলু ভাজা। আজকে দুপুরে এই রান্না করেছি। তারপরে বাবুও স্নান করে চলে আসছে। তো স্নান করে এসে বলছে আমাকে একটা পাইপ দাও। আমি বলছি কেন? বলছে আমি জল খাবো। আমি বলছি এটা দিয়ে জল খেতে হবে? বলছে হ্যাঁ, আমি এটা দিয়েই খাবো। তারপরে দিলাম, বলছে একটা না আর একটা দাও, দুটো। আমি বলছি দুটো দিয়ে কী করবি? বল দাও তুমি দুটো। তাই দিলাম, দুটোই দিলাম। দুটো দেওয়ার পরে দেখো ও কী করছে, দুটোই বোতলে ঢুকিয়েছে পাইপ। ঢুকানোর পরে ও দেখো জল খাচ্ছে, ঠিক আছে। তারপরে দেখো উল্টো করে পাইপটা ঢুকিয়েছে। তাই আমি বললাম বাবু এভাবে যে জল খাচ্ছিস তোর মুখে কি যাচ্ছে? তুই উল্টো করে দিচ্ছিস? বলছে উল্টো করে তো যাচ্ছে না। বলছি তাহলে কেন উল্টো করে দিচ্ছ, সোজা করে দাও। দেখাচ্ছে উল্টো করে দিয়েছে। দেখো উল্টো করে জল খাওয়া যায় বলো? উল্টো করে কি আর জল মুখে যায়? তারপর দেখো একবারে সন্ধ্যাবেলা চলে এসেছি। বাবু বলছে মা দেখো তো আমার টিক্কিটা কোথায় রেখেছি। আসি এই যে দেখো এখানে। আর বলছে বন্ধুরা আমাকে টাক মাথা বলবে মা। আমি বলছি না না, বন্ধুরা কিছুই বলবে না, এখন তো স্কুল বন্ধ, বন্ধুরা কী করে বলবে? আর স্কুল খুলতে খুলতে তোমার সব চুল হয়ে যাবে আবার। পরে বলছে দেখো মা আমাকে দিদিও তো টাক মাথা বলবে। আমি বলছি দিদিও বলবে না, বলে বলুক গে যাও। তারপরে এখানে বাবু খেলছে বসে বসে, সুন্দর করে খেলছে। পড়াশোনাও কিন্তু হয়ে গেছিলো তখন, গরম, প্রচণ্ড গরম। তারপরে আমরা চলে গেছিলাম ছাদে একটু সন্ধ্যাবেলা পড়াশোনা করে তারপরে চলে গেলাম ছাদে। তারপরে ছাদ থেকে একবারে চলে এলাম রাত্রে। রাত্রে এসে তনুকে খেতে দিলাম। তো খেতে দিয়ে আমিও দেখি যে এদিকে আমার দুই একটা কাপড় ছিঁড়াও ছিল, তো সেলাই করি করি বলে না আর সেলাই করা হচ্ছে না। তো ভাবলাম যে ওর বাবা ছাদে রয়েছে, বাবা আর ছেলে দুজনে মিলে ছাদে রয়েছে, তা আমি দিয়ে কাপড়টা সেলাই করে ফেলি, তারপরে ওরা আসলে আমি খাবো।
তো ওইদিকে তনু খেতে খেতে আমিও কাপড়টা সেলাই করে নিচ্ছি। কী আর করবো বলো, ছিঁড়ে গেছে, সেলাই তো করতে হবে। তারপর এদিকে সেলাই করতে করতে আজকে ভিডিওটা শেষ করছি। তো যদি ভালো লাগে like, comment, share, subscribe করে দিও। আর দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, সবাই ভালো থেকো। বাই।